দেখো বইকার জ নাম্বার একটু খেয়াল করে এখানে, এটা আবার কোন নিয়মে দেখো, A square minus B square minus two B C minus C square. তুমি দেখো এইখানে কিন্তু দেখো সূত্রের মতো কিছু দেখা যেতেছে না, বা কমন নেওয়ার মতো কোনো কিছু হচ্ছে না। কিন্তু এটা টেকনিকটা বলি আমি, যখন দেখবা দুইটা অক্ষর একসাথে দেওয়া থাকে, দুইটা অক্ষর একসাথে দেওয়া, দেখো তো এখান থেকে কোন দুইটা অক্ষর একসাথে দেওয়া আছে? বি সি আছে। তার মানে যত জায়গায় বি এবং সি আছে এগুলোকে আমি একসাথে আটকে ফেলবো। আমার কথা কি বুঝতে পারছো? আচ্ছা, প্রথম কি আছে এ স্কোয়ার, এখানে কি ছিল? আমি স্কোয়ারটা রাখলাম, এ স্কোয়ার মাইনাস, এখন আসি এই যে দেখো বি বি সি সি পাইছি। কেন করবো আমি? দুইটা অক্ষর মানে এরকম থাকবে টু এ বি বা ফোর এ বি মানে ফোর বি সি, এই টাইপের কিছু সংখ্যা থাকবে। যেই দুইটা সংখ্যা একসাথে থাকবে, এখানে কি আছে বি, যেই দুইটা অক্ষর একসাথে থাকবে কি কি আছে এখানে বি সি, তার মানে যত জায়গায় বি এবং সি আছে এগুলোকে তুমি কি করবা একসাথে করে নিবা। আচ্ছা, এই যে বি আছে, বি স্কোয়ার বসালাম, এখানে মাইনাস হয়ে যাবে কি প্লাস, কারণ কি ব্র্যাকেটের বাহিরে যদি মাইনাস থাকে চিহ্ন সব পরিবর্তন হবে, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, তাহলে কি হবে টু বি সি, পরে মাইনাসেরটা কি হবে প্লাস সি স্কোয়ার। কেন প্লাস হয়েছে বলো তো? কারণ এই যে ব্র্যাকেটের ভিতরে মাইনাস। এখন আমি আবার বলতেছি, তাকাও বুঝানো ভালো করে, যদি দুইটা অক্ষর একসাথে থাকে, কয়টা অক্ষর? দুইটা অক্ষর। কোন দুইটা অক্ষর একসাথে আছে? বি আর সি, তার মানে যত জায়গায় বি এবং সি আছে এগুলোকে একসাথে করে দেবে। এই দেখো বিসি আছে, এই যে বিসি, এই যে বিসি, এই যে বি, এই যে সি, তার মানে এগুলোকে কি করছে আমি একসাথে আটকে দিচ্ছি। এ তো আর এখানে নেই, আছে, এটাকে আলাদা রাখছি। এখানে মাইনাস থাকায় চিহ্নগুলো সব কি হয়েছে পরিবর্তন হয়েছে, বুঝতে পারছো? নিচেরটা খেয়াল করো, দেখি এখানে কে বলতে পারো এইখানে কোন দুইটা অক্ষর একসাথে আছে? এ বি, তার মানে যত জায়গায় এ আর বি আছে ওইটা আমি কি করব একসাথে করব। এই যে পাইছি একটা A square plus two A B plus B square পাইছি, যে ব্র্যাকেট আটকে দিছি কেন, এই যে এ বি, এই যে এ বি সবগুলো একসাথে করছি, বাকি থাকে কি মাইনাস সি স্কোয়ার। বুঝতে পারছো এটা? আমি কখন এভাবে নিব? যদি দুইটা অক্ষর একসাথে থাকে, যে দুটো অক্ষর একসাথে থাকবে, ধরো অক্ষর আছে এই সি এবং ডি, তাহলে আমি কি করব যত জায়গায় সি এবং ডি আছে এগুলোকে আমি একসাথে করে দিব। এই দেখো বিসি ছিল, এই যে সব বিসি একসাথে করছি, B B C B, A B ছিল, এই যে এ এ বি বি, সিটা আলাদা, ঠিক আছে? এখন দেখো এইখানে কি করা যায়, এখন এইখানে একটা সূত্র হয়ে গেছে দেখো। আচ্ছা এ স্কোয়ার জায়গায় এ স্কোয়ার বসালাম না আমি, স্কোয়ার তো কিছু না, এখানে দেখাও A square plus two A B plus B square, সূত্র কি? ম্যাজিক সূত্র, মানে বর্গের সূত্র। এই দেখো A square plus two A B plus B square, সূত্র কি? A plus B whole square. বুঝতে পারছো এটা? এটা কি বুঝতে পারছো? আবার বলি, এ স্কোয়ার জায়গায় স্কোয়ার, এই যে ব্র্যাকেট দিয়ে আটকালাম না, এটা একটা সূত্র, বর্গের সূত্র। A square plus two A B plus B square, সূত্র হলো A plus B whole square. আবার এটা আসি, এটাও তো সূত্র হয়ে গেল, A square plus two A B plus B square, সূত্র কি? A plus B whole square, বাকিটা কি সি স্কোয়ার। বুঝতে পারছো? দেন এইখানে দেখো কি করবো এখন, এটা এ স্কোয়ার মাইনাস আর এই পুরোটা কি B, A square minus B square, সূত্র কি স্কোয়ার বি স্কোয়ারের? A plus B into A minus B. এই দেখো এটা হলো এ মাইনাস, এটা হলো B, A square minus B square, একবার হবে এ প্লাস বি আর একবার এ মাইনাস বি। এখানে এ কোনটা? এটাই না এ, পরে কি হবে প্লাস বি কোনটা? বি পুরাটা, এই যে এ প্লাস বি বসাইছি, এ প্লাস বি বসাইছি, আবার কি হবে এ মাইনাস বি, এই যে এটা বসাবো আবার এ, পরে কি মাইনাস বি কোনটা? এখন দেখো বি যে বসাবো A plus B, A minus আসছে না, মাইনাস তাহলে কি হয় চিহ্নগুলা পরিবর্তন হয়, তার মানে এটা পরিবর্তন হয়ে যাবে, এটা হয়ে যাবে কি মাইনাস, এটাও হয়ে যাবে মাইনাস। বুঝতে পারছো? এই দেখো square minus B square, A plus B, A plus B, প্লাসের ক্ষেত্রে কোনো চেঞ্জ হয় না, কিন্তু যখন আমরা এ মাইনাস বি বসাবো, এই যে এ মাইনাস, তখন মাইনাসের ক্ষেত্রে, এই যে মাইনাসের ক্ষেত্রে কি হবে চিহ্ন চেঞ্জ হবে। ছিল এখানে কি প্লাস হয়ে গেছে মাইনাস, এটা প্লাস হয়ে গেছে মাইনাস। আবার এটাও সূত্র দেখো, তাকাও, এই পুরোটা কি এ আর এটা কি B, A square minus B square, same সূত্র, A plus B A minus B. এই দেখো এ, এটা না, এই যে এ পরে কি প্লাস বি বসাইছি, আবার সেম ভাবে কি হবে এ মাইনাস বি, আগে এটা বসাবো আমি, এই যে এ, এ বসেছি পরে মাইনাস সি, এই যে আমাদের সূত্রটা হয়ে গেল। ঠিক আছে, এখন আমরা কাটাকাটি কোনটা কোনটা মিলছে, এইটা আর এটা মিলছে, বাকি কি মিলছে আর মিলে নাই, যা আছে তাই। আবার ভাই বোন এটা মিলছে, কারণ এটা মাইনাস এটা প্লাস মিলে নাই। বুঝতে পারছো?